কোটি টাকার মালিক দেখো অভাব হয়না দূর, গরিব ঘুমায় গাছতলাতেই মনটা বাহাদুর। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তথা প্রভুরতা। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, পোকা মাকড় খায় না তারে সবাই ঘৃণা করে। তরকারির মতো তরকারি হলে অল্প জলে সেজে, বুদ্ধিমান মানুষ হইলে ইশারাতে বোঝে। লোকটা ডাক দিয়া কয়, মাওলা, আমি বুঝতে পেরেছি টাকার বিনিময়, সম্পদের বিনিময়, অর্থের বিনিময়, ক্ষমতা প্রবাদ প্রবৃত্তির বিনিময় আসলে কাউকে বাঁচানো সম্ভব না। রমজানুল মোবারকে রোজা রাখার কারণে আমার আল্লাহ বান্দা বান্দিরে হাদিসের ভিতরে পাঁচটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। কয়টা? পাঁচটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন, আর দুইটা আনন্দের কথা ঘোষণা করেছেন। বাবা, পাঁচটা পুরস্কারের ভিতরে এক নাম্বার পুরস্কার হলো বান্দা বান্দির মুখের ঘেরান আমার আল্লাহর দরবারে মিশক আম্বরের চেয়েও দামি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা বান্দির মুখের ঘেরান আল্লাহর কাছে মিশকের চেয়েও দামি। সুবহানাল্লাহ। বান্দা বান্দি তো মনে করে আমার মুখের থেকে দুর্গন্ধ আসে, বান্দা বান্দি তো মনে করে আমার মুখের থেকে গন্ধ আসে, কিন্তু আমার মাওলা বলে, না না, তোমার মুখের থেকে গন্ধ আসে না, বরং তোমার মুখের থেকে যেই ঘেরান পাওয়া যায় ওই ঘেরানটা আমি আল্লাহর কাছে মিশকের চেয়েও দামি ঘেরান, ওই ঘেরানটা আল্লাহর কাছে আম্বরের চেয়েও দামি ঘেরান। হাদিসের ভিতরে নবীজি বলে, যেই জবানের ঘেরান হয় মিশক আম্বরের চেয়েও দামি, আল্লাহর নবী বলে ওই জবান ওয়ালা অল বডিটা আল্লাহ তাআলা জান্নাতে দিয়া দেবে। নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। যেই জবানের ঘ্রাণ, যেই জবানের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও দামি, আল্লাহর নবী বলেন সেই জবানওয়ালা বডিটাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না, আল্লাহ জান্নাতে দাখিল করে দিবে। জোরে কন না সুবহানাল্লাহ।